আচ্ছা, তোমার বাবা কই? খালাম্মার কাছে শুনছিলাম তোমার বাবা মা আছে।
ফালতু লোক, আমার যা ইচ্ছা যেমন ইচ্ছা পোশাক পরবো।
এই ছবি তুই কই পাইছস?
আপার টেবিল গোছানোর সময় বইয়ের ভিতরে পাইছি।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো অহংকারী চাকর দয়ালু মানিক নাটকটির তৃতীয় পর্বটি আপনারা সম্পূর্ণভাবে দেখতে পেরেছেন। তো তৃতীয় পর্ব কবে আসবে, কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন তা এই ভিডিওতে দেওয়া আছে। তার আগে আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো অহংকারী চাকর দয়ালু মানিক তৃতীয় পর্বটি আসবে নয়ই ডিসেম্বর দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে। তো তিন নম্বর পর্ব দেখার জন্য সবাই অপেক্ষা করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।